Hi guys, welcome back to my channel. আমি অ্যানি ইউজার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তো বেসিক্যালি আমি সকাল সকাল রেডি হয়ে গেছি গরমটার মধ্যে। কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি আমি সকাল সকাল, সবটা বলবো আস্তে আস্তে। যারা পর্যন্ত আমাকে ফলো করোনি তারা আমাকে ফলো করে দাও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তো আমি বেরিয়ে পড়েছি গরমটার মধ্যে। আমি যাচ্ছি কান ফুটো করতে। আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা কানের একটা কানের তো ফুটা আছে, আর একটা কানের ফুটা করতে চাই, খুব ইচ্ছা ছিল, তো সেই জন্য চলে এসেছি। আমি যেখান থেকে ট্যাটু করাইছি আমি সেখান থেকেই করাচ্ছি। না এক্সাইটেড, তার থেকে বেশি আমার খুব ভয় লাগছিল ওই টাইমটাতে, এত ভয় লাগছিল যে বলার মতন না। তারপর আমি একা গেছিলাম, মানে আমি এতটা ভয় লাগছিল আমি বলার না। আমি কি যে ছিল ফিলটা আমি শুধুমাত্র আমি জানি কতটা ফিল হচ্ছিলো, কতটা ভয় লাগছিল আমার যে কি হবে না হবে। তারপর আমি একা, তো আমার সঙ্গে সঙ্গী দেওয়ার মতন কেউ ছিল না, আমি একা গেছিলাম। এতটা সাহসী মেয়ে হয়ে গেছি টোটালি। যাই হোক, খুব ভয় লাগছিল আমার কি হবে না হবে, পারবো কি পারবো না, কতটা ব্যথা লাগবে কি লাগবে না, আমি সত্যিই জানতাম না কি হবে না হবে। বাট আমার একটা শখ ছিল, আমি সেই শখটা পূরণ করতে আসছি, এটা আমার ভেবে খুব ভালো লাগছিল। তো তার থেকে বেশি আরও ভয় লাগছিল পুরোটা কিভাবে ব্যথা হবে, কতটা ব্যথা হবে সেটার উপর নির্ভর করে। তো তারপর দাদাটা এখন বললো যে অতটা ব্যথা লাগবে না, অতটা জোরে দিব না। আমার ফেসে দেখে তো বোঝাই গেল কতটা ভয় পাচ্ছিলাম আমি। তো যতটা ভয় পাচ্ছিলাম অতটা কি ব্যথা লাগে নাই ওই টাইমটাতে। তারপরে আস্তে আস্তে স্টার্ট হয়েছে ব্যথা কাকে বলে ফিল করতে পারছিলাম ভালোভাবেই আমি। বাট দাদাটাকে বাবাকে বলছিলাম ব্যথা লাগবে না তো, লাগবে না তো খুব একটা। তো সেই জন্য দাদা বললো যে লাগলো লাগলো ব্যথা লাগলো। যাই হোক, তো ওই টাইমটা তো অতটা একদমই লাগেনি, এটা সত্যি কথা। আমাকে অনেকেই বলে যে কতটা ব্যথা লেগেছে বা কিছু, আমি একদমই ব্যথা লাগেনি ওই টাইমটাতে। দুই সাইডে কান ফুটা করার পর আমার যে এক্সাইটেড, যা আনন্দ বলার না।
Finally, oh my god.
বুঝতেই পারছো তোমরা কতটা আমার আনন্দ ফিল হচ্ছিলো। সত্যি কথা বলতে প্রতিটা মেয়েরই এই ছোটো ছোটো ইচ্ছাগুলো তারা যদি একবার পূরণ করে ফেলে আর তাদের কিছু চাই না। আর আমার তো মনে হচ্ছে যুদ্ধ জয় করে ফেলতেছি। তো এরপর ভাইয়ের সঙ্গে আমি একটু মলে গেছিলাম, টেন্সে গেছিলাম, রাফ ইউজ করার জন্য একটা জন্য জুতো কিনতে গেছিলাম। সামনে বার্থডে ছিল ওর, সেই কারণের জন্য। আর সাথে আমি একটা সাইড ব্যাগ খুব খুব পছন্দ হয়েছিল, তো আমি একটু দামটা একটু একটু না অনেকটা বেশি দাম ছিল, তো তারপরেও আমি নিয়ে নিলাম আর কি, কিছু না ভেবে।
আর বাড়ি আসার আগে আখের রস খেয়ে বাড়ি ফিরলাম। সন্ধ্যার সময় আবার বেরিয়ে পড়েছিলাম, কারণ পরের দিনকার ভাইয়ের বার্থডে ছিল, সে কারণের জন্য কেক আনতে হতো হতো রাত্রি বারোটার দিকে কেক কাটাকাটি ছিল সে কারণের জন্য। তো তারপর আসার সময় ফুচকা তো খাওয়া তো বানতা হ্যায় বস। এরপর বারোটার সময় ছোটো মোটো করে কেক কাটাকাটি হয়েছিল, কারণ ওদিনকার সন্ধ্যার সময় কারেন্ট একদমই ছিল না বাড়িতে, তো সেই কারণে কিছুই করতে পারিনি, শুধুমাত্র কেক কাটাকাটিটাই হয়েছিল আর কি। তো আজকের মতো এইটুকু। ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো যারা ইউটিউবে দেখছো, আর যারা ফেসবুকে দেখছো তারা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো। আর হ্যাঁ, আমি বার্থডেতে ভাইকে কী দিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি যতটুকু পেয়েছি ততটুকুর মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। কেমন হলো গিফটটা সবাই কিন্তু জানিও। তো আজকের মতন টাটা।